প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সুবাইর নাম সম্পর্কে জানব। সুবাইর, এই ভিডিওতে জানব সুবাইর নামের অর্থ কী, সুবাইর নামটি কোন ধর্মের শিশুর নাম, সুবাইর নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সুবাইর নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সুবাইর নামের সঠিক ইংরেজি বানান কি। সুবাইর নামের সঠিক ইংরেজি বানান SUBAIR, Subair. এখন আমরা জানব সুবাইর নামটি কোন ধর্মের শিশুর নাম। সুবাইর নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব সুবাইর নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সুবাইর নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব সুবাইর নামের অর্থ কী। সুবাইর নামের অর্থ সহনশীল, ধৈর্যশীল। সুবাইর আব্দুল্লাহ, সুবাইর রাফসান, সুবাইর ইসলাম, সুবাইর সোলাইমান, সুবাইর আহমেদ, মোহাম্মদ সুবাইর, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।